গাছপালা, নদী আর সবুজ মাঠ, এগুলো শুধু প্রকৃতির অংশ নয়, এরা ভালোবাসতে জানে, প্রশান্তি দিতে জানে। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম রংপুর সদরে। সদরে এসে দেখতে পাচ্ছি এ যেন এক নকশিকাঁথার শহর, সাত রঙের শহর। রংপুর সদরে এসে আমার মনে পড়ল রংপুরের সেই ঐতিহাসিক ভাওয়াইয়া গান।
রংপুর হামা রঙে ভরা রে, আরে ও বন্ধু আইসেন আমার বাড়ি, পানশিরা ধানের ভাত খোমো থাকেন দিন হাসারি বৈদেশি বন্ধু রে।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম শাপলা। তাই তো আমরা রংপুর শাপলা চত্বর থেকে পূর্ব দিকে রংপুরের বিখ্যাত দর্শনীয় স্থান তাজহাট জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তিরিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি রংপুর থেকে ছয় কিলোমিটার দূরে তাজহাট জমিদার বাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, welcome to তাজহাট জমিদার। পৃথিবীর সব রং তুলি দিয়ে হয়তো কেউ আমরা মাতৃভূমির এই সবুজ প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারবো না। এতই সুন্দর করে আমার বিধাতা এই সবুজ প্রকৃতি তৈরি করেছেন। দূর থেকে দেখে মনে হবে এ যেন ঢাকার আহসান মঞ্জিলের মতো। জমিদারি শাসন আমলে প্রাচীন শাসন ব্যবস্থার প্রচলন ছিল বাংলাদেশেও। রংপুর জেলায় তাজহাট, ডিমলা, কাকিনা, মন্থনা, পীরগাছা সহ বিভিন্ন এলাকায় বেশ কিছু জমিদার বংশ ছিল। তাদের ছিল বিশাল আয়তনের বেশ কিছু প্রাসাদ। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তাজহাট জমিদার বাড়ি। এটি তাজহাট রাজবাড়ি নামেও পরিচিত। রংপুর শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণ পূর্বে তাজহাট জমিদার বাড়িটি অবস্থিত। এই প্রাসাদে একটি অংশে রংপুর জাদুঘর করা হয়েছে। তৎকালীন জমিদার মহারাজ কুমার গোপাল রায় প্রাসাদটি নির্মাণ করেছিলেন। এটি নির্মাণের সময় লেগেছিল প্রায় দশ বছর। পাঞ্জাব থেকে আগত মান্নালাল রায় এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন। পেশায় ছিলেন তিনি স্বর্ণকার। উত্তরাধিকারী গোবিন্দলাল আঠারোশো উনআশি সালে এই জমিদার বাড়ির মালিক হন এবং পরবর্তীতে তিনি আঠারোশো পঁচাশি সালে রাজা, আঠারোশো বিরানব্বই সালে রাজা বাহাদুর এবং আঠারোশো ছিয়ানব্বই সালে মহারাজা উপাধি অর্জন করেন।
প্রায় দুইশো দশ ফুট প্রস্থ প্রাসাদটি চারতলা ভবনের সমান উঁচু এবং এর সামনে রয়েছে বিশাল মাঠ। তার দুপাশে রয়েছে পুকুর এবং সারি সারি গাছ। প্রাসাদটির নির্মাণ শৈলীতে মুঘল স্থাপত্যের নিদর্শন রয়েছে। এটি অনেকটাই ঢাকার আহসান মঞ্জিলের আদলে তৈরি। মার্বেল সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই আপনি দেখতে পারবেন জাদুঘর। সেখানে রয়েছে রাজা বাদশাদের ব্যবহৃত অনেক নিদর্শন। বোন মরিয়মকে দেওয়া বেগম রোকেয়ার চিঠি। এছাড়াও রয়েছে পবিত্র কোরআন শরীফ, সম্রাট আওরঙ্গজেবের খুতবা, বিখ্যাত কবি শেখ সাদির ফরাসি কবিতা, পোড়ামাটির ফলক সহ অনেক ঐতিহাসিক নিদর্শন।
বন্ধুরা, এই সেই পুকুর ঘাট, যে পুকুর ঘাটে তাজহাট জমিদার নেমে গোসল করত। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পুকুর ঘাটে। মায়ের বুকে বাচ্চাকে যেভাবে আগলে রাখা হয়, উনিশশো বিরানব্বই সালের একটি ইন্দিরাকে বিশাল বড় আকৃতির একটি শিমুল গাছ তা আগলে রেখেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ততক্ষণে ফুলের মতো সুন্দর থাকুন, শান্তিতে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।